চাটখিল বাজারে আজকে স্বর্ণ চুরির সময় এই তিনশো তারা খাইছে। তারা এখনো স্বীকার করতেছে না তাদের বাড়ি কোথায়, তাদের পরিচয় এখনো স্বীকার করতেছে না। এই বাড়ি কোথায় বল, সত্যি কথা বল। হ্যাঁ,
অষ্টগ্রাম,
বাড়ির নাম কি?
অষ্টগ্রাম,
গ্রামের নাম কি? গ্রামের নাম কি বল?
গ্রাম কুনাগ্রাম, কুনাগ্রাম,
কোনা গ্রাম। থানা কি?
লাহাইতানা,
কই থানা?
লাহাইতানা।
লাহাই থানা। এই তোর বাড়ি কোন জায়গায়?
এক জায়গায়
এক জায়গায় ক, পুরো ঠিকানা ক।
লাহাইতানা,
এ তোর ঠিকানা ক।
এক জায়গায় লাহাই
এক জায়গায় কোন জায়গায় ক। তোর নাম কি? নাম ক। নাম কি?
ছিলি
জামাইয়ের নাম কি? জামাইয়ের নাম ক।
স্বামী নাই,
স্বামী মারা গেছে। বাড়ির নাম কি? বাড়ির বাড়ির নাম ক।
মাথা উঁচু করো, মাথা উঁচু করো, মাথা উঁচু করো।
খুনাগাঁও,
গ্রামের নাম? গ্রামের নাম ক।
খুনাগাঁও, খুনাগাঁও।
হ্যাঁ, তো ইউনিয়ন কি? ইউনিয়ন কোনটা? চেয়ারম্যান কে? চেয়ারম্যান কে? এই পেশা কতদিন ধরে আছস? তোকে এই পেশা কতদিন থেকে আছস?
আড়াইশো বাবা, আমি নতুন হয়েছে।
তোরা নতুন না, তোকে চেহারা তোরা পুরান, তোরা নতুন না। তোরা এই কাজ করছিস পুরো বাংলাদেশে।
কোন মহিলা যে মহিলার সেই মহিলার না জিজ্ঞাসা করেন আমরা নেই।
একটা মানুষের পরিচয় থাকে, তোকে তো কোনো পরিচয় নাই। তোকে বাড়ির একটা ফোন নাম্বার দিচ্ছে জাম করে অভিনয় করিস না, পিঠে খাবি, আর পুলিশ আগে মামলা খাবি। সোজা কথা বল। সবগুলো কুমিল্লা, সবগুলো কুমিল্লা। যতগুলো স্বর্ণ ধরা খাইছি এটা সত্যি কথা বলে না, একটা কুমিল্লার না।
এগুলো সত্য কথা বলে না, এগুলো বহুত ডেঞ্জারাস, বহুত ডেঞ্জারাস এগুলো।
আমাকে এদের পিছিয়ে আরো লোক আছে।
সেইন নিছে কার? সেইন কার?